হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে ডালপুরি কীভাবে বানাইতে হয় দেখাবো। আমি পাতিলের মধ্যে ডাল দিয়ে দিলাম, হালকা লবণ দিলাম, একটু হলুদ দিলাম, ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। এবার ডোটা তৈরি করে নেব। গুঁড়ে নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে মিশ্রণ করে নেব। একটু সাদা তেল দিয়ে দিব। সাদা তেলটা দিয়ে ভালোভাবে মিশ্রণটা মেখে নিব। এবার একটু পানি দিব। পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করব। একটু একটু করে পানি দেব, একাত্রে সব পানি দেওয়া যাবে না, দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু একটু করে পানি দেবো আর একটু একটু করে মাখাবো, যেন সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যায়। হাত দিয়ে আমি ডোটা তৈরি করার চেষ্টা করতেছি। ভালোভাবে ডোটা তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে যাচ্ছে, আপনারা দেখেন। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর দয়া করে কেউ সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করবেন না, কারণ আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং করার পরে যেন সাবস্ক্রাইবটা থাকে। আপনারা একদিন সাবস্ক্রাইব করেন, পরের দিন আবার বন্ধ আনসাবস্ক্রাইব করে দেন, এগুলো আসলে ভালো না। এগুলা মানুষকে আশা জাগিয়ে আবার আশা ভাঙিয়ে দেওয়া কিন্তু এটা ভালো না। আমরা কিন্তু কাউকে জোর করতেছি না যে আমাদেরকে সাবস্ক্রাইব করতেই হবে। আপনারা মন খুশি মতো সাবস্ক্রাইব করবেন, আমরাও আপনাদের সাবস্ক্রাইব করব, পাশে থাকবো। ডোটা তৈরি হয়ে গেছে, আমি রেখে দিলাম এবং ডালটা সিদ্ধ হয়ে আসছে আমার মোটামুটি। একদম পানি শুকিয়ে নিলাম। এবার আমি কড়াইতে হালকা তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচগুলো গুঁড়ো করে দিব, হাতে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে দিব। শুকনো মরিচগুলো গুঁড়ো করে কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিব ভালোভাবে, পুরো কড়াই যেন ফ্রাইপ্যান যেন হয়ে যায়। এরপরে ডালগুলো দিয়ে দিব। ডালগুলো ফ্রাইপ্যানে ভালোভাবে একদম পানি শুকিয়ে লাল লাল করে ভেজে নেব। ডালগুলো ভাজা না হলে কিন্তু ডালপুরিটা টেস্ট হয় না। ডালেও পানি থাকি গেলে বেলা যায় না। ডালটা আপনি ভালোভাবে একদম ড্রাই করে শুকিয়ে নিতে হবে উল্টিয়ে উল্টিয়ে। এবার আমি ডোটা দেখব। হ্যাঁ, আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমি বেলে নেব।
বেলার সময় হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ছোট ছোট করে রুটি পুরির জন্য ছোট ছোট করে নেব। আমার ছোট ছোট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে রুটি একটু বেলে নেব। একটু বেলার পরে আগে একটু বেলে নেব, একটুখানি বেলে নিতে হয়। বেলার পরে এটার ভিতরে ডাল দিয়ে দিতে হয়। দেখেন ডাল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে মুখটা আটকিয়ে নেব হাত দিয়ে। আপনারা দেখবেন কিভাবে আমি মুখটা জয়েন্ট করে নিতেছি। রুটিটার মুখটা একদম ভালোভাবে জয়েন্ট করে নিই, আর ভালোভাবে চেপে চেপে হাতের সাহায্যে মুখটা ভালোভাবে আটকিয়ে দিতে হবে। আটকে দেওয়ার পরে ভালোভাবে মিশাই দিতে হবে আটার সাথে। এবার আলতোভাবে আলতো হাতে আস্তে আস্তে বেলে নিতে হবে। বেশি জোরে বেলা যাবে না, বেশি জোরে বেললে কিন্তু আটাটা ডালটা বেরিয়ে যাবে। তাই হালকা একটু গুঁড়ি দিয়ে হাতের ইশারায় বেলে নিতে হবে পুরিটা, কারণ এটা ডাল পুরি, ভিতরে ডালটা আছে, তাই হাতের ইশারায় বেলতে হয়। আমি দেখেন একদম ইশারায় বেলে নিচ্ছি, বেশি বড় না ছোট না, মিডিয়াম হলেই হবে। আমার একটা রুটি হয়ে গেছে। আমার মোটামুটি একটা একটা করে রুটিগুলো বেলা শেষ। এবার আমি ভেজে নেব। আমার পাইপেনে তেল গরম হয়ে গেছে। দেখেন আপনারা, আমি একটা রুটি পুরি ডালে দিয়ে দিই, তেলে দিয়ে দিছি। এবার রুটিটা পুরিটা ভাজা হবে সুন্দর করে, একদম লাল লাল করে ভেজে নিব। সবাই দেখবেন কীভাবে আমি ভেজে নিতেছি। আপনারা এভাবে তৈরি করবেন, খাবেন, দেখবেন অনেক ডাল পুরিটা অনেক মজা লাগবে। এভাবে ভেজে নেবেন প্রত্যেকটা ডাল পুরি। আমি আপনাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। আপনারা চাইলে বানিয়ে খেতে পারেন। একদম লাল লাল করে ভেজে নিলাম। পুরিগুলো ভাজা হয়ে গেছে, টেবিলে চলে আসলাম, এবার খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।